নমস্কার, RajibKuheli daily lifestyle চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ বছরের শেষ দিন, কাল থেকে আবার আরেকটি নতুন বছরের সূচনা। তাই বছরের প্রথম দিনটিকে উপভোগ করার জন্য কালকে বন্ধুরা সবাই মিলে যাব পিকনিক করতে, আপনাদের সাথে করে নিয়ে যাব। তবে কালকের ভিডিওটি আমি আরেকটি ভ্লগে শেয়ার করব। এখন সকাল আটটা মতন বাজে। বাইরে কুয়াশাটা দেখেছেন? যেন বাড়ির সামনের টিলাগুলো ভালোভাবে বোঝাই যাচ্ছে না। এই আস্তে আস্তে একটু রোদের দেখা পাওয়া যাচ্ছে। আজ বছরের শেষ দিন, তাই বাড়িটা ভালো করে ডিপ ক্লিন করে নেব। কাল তো বাড়িতে থাকবো না, তাই আজ একটু বাড়িটা ভালো করে ডিপ ক্লিন করে নেব। তার থেকে চলে এসেছি। এরপর ঝটপট এক কাপ চা খেয়ে তারপর বাকি কাজগুলো করে নেব। আজ একটু তাড়াতাড়িও আছে জানেন, একটু পার্লারেও যেতে হবে আজকে, তাই আগে রান্নাটা বসিয়ে নেব। এখন রান্না আমি বসিয়ে দিয়েছি। আজ আর বেশি কিছু করব না, একটু ডিমের ঝোল, পেঁয়াজ কলি ভাজা আর একটু আলু উচ্ছে ভাতে দিয়ে দেব। রান্না প্রায় শেষের দিকেই হয়ে গেছে। পার্লার থেকেও চলে এসেছি। পার্লারের ভিডিওগুলো আর নেওয়া হয়নি, আসলে এত ভিড় না আজকে। স্নানও হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নেব। তারপর আবার সন্ধ্যের দিকে যাব বছরের শেষ দিন শহরটাকে দেখতে। এখন সন্ধ্যে আটটা বাজে। আমরা এখন চলে এসেছি মার্কেট প্লেসগুলো একটু ঘুরে দেখতে। দেখেছেন, এখানে চারপাশের দোকানে এখন আবির বিক্রি হচ্ছে। আসলে কাল তো বছরের প্রথম দিন, সেই জন্য এখানের মানুষজন প্রত্যেকে রাস্তার সামনে, নিজের বাড়ির সামনে সকলে মিলে রঙ্গোলি দেয়। সেই ভিডিও আপনাদেরকে শেয়ার করব। এখানে দেখেছেন কত রং বেরঙের আবির রাখা আছে। এরপর আমরা একটু ফুচকা খাবো, তারপর যাব একটু প্লেগ্রাউন্ডে। এখানে ফুচকা জানেন আমাদের ওখানের মতন আলুর পুর থাকে না, এখানে দেয় এরা ঘুগনি, তার সাথে একটা ছোট গ্লাসে তেঁতুল জল দেয়, যেখানকার যেরকম ট্র্যাডিশন। তবে আমরা তো বাঙালি, আমরা যেটা খেয়ে অভ্যস্ত আমাদের তো মনে হয় সেটাই বেশি ভালো লাগবে। ওই যে আলুর পুর ভরা ফুচকা, তার সাথে তেঁতুল জলের কম্বিনেশন, উফ, যেন দারুণই একটা স্বাদ। তাই সেই আলুর পুর ভরা টক জলের কম্বিনেশনে ফুচকা খেয়ে এই ফুচকা তো আর মুখেই লাগে না। এই দেখুন, এরা ফুচকার মধ্যে ঘুগনি, একটু পেঁয়াজ কুচি আর একটা গ্লাসে ওই একটু টক জল দিয়েছে আর কি। খেতে ভালো, খারাপ না, তবে আমাদের ওখানকার মতন এতটাও ভালো না।
আর এই দেখুন, রাজীব এখন এসেছে একটা দোকানে বিঙ্গো কিনতে। আপনাদের তো আমি আগেই বলেছি যে আমার বিঙ্গো খেতে খুব ভালো লাগে, তাই রাজীব যখনই মার্কেট আসে তখনই আমার জন্য বিঙ্গো নিয়ে আসে। এখন দেখি আমার দেখা দেখি ও বিঙ্গো খেতে খুব ভালোবাসে। চলুন, ওর বিঙ্গো নেওয়া হয়ে গেছে, এখন এবার যাই প্লেগ্রাউন্ডে। এখানে আজকে দেখছি ভিড়টা একটু কমই রয়েছে, কেননা কালকে তো বছরের প্রথম দিন আর আজকে মানুষের অনেক রকম প্রোগ্রাম থাকে, সেই জন্য আজকে দেখছি মাঠে ভিড়টা একটু কম। নাহলে এখানে অনেক বাচ্চারা খেলা করে, বড়রাও থাকে, মানুষজন হাঁটতে আসে, অনেক রকম আউটডোর গেমস এখানে হয়। এখানে ক্যারাটেও শেখানো হয়, অনেক রকম খেলা এখানে হয়। তাই আমরা মাঝে মধ্যেই এখানে আসি, কিছুক্ষণ বসে সময় কাটাই, তারপর আবার বাড়ি চলে যাই। আর এখানে দেখুন এনারা সবাই মিলে এক্সারসাইজ করছেন। চলে এসেছি প্লেগ্রাউন্ড থেকে, এরপর বাড়ি ফিরবো। তাই রাস্তার অপর পাশটা আপনাদেরকে আর একবার ঘুরিয়ে দেখাচ্ছি। রাস্তার দুপাশে এখন আবিরের ছড়াছড়ি। শুধু আবিরই না, অনেক রকমই জিনিস বিক্রি হচ্ছে। আর কাল তো নিউ ইয়ার, সেই জন্য এখন প্রত্যেকটা দোকানে, শপিং মলে, রেস্টুরেন্টে, পার্লারে প্রত্যেক জায়গায় এখন অফার চলছে। আর রাস্তার ভিড়টা অন্যান্য দিনের তুলনায় আজকে একটু বেশি। এখানে দেখেছেন কত সুন্দর সুন্দর কেক সাজানো। আসলে এখানে এত লাইট জ্বলছে না, সেই জন্য লাইটের কারণে কেকগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে এত সুন্দর কেক সাজানো আছে, দেখলেই যেন মনটা ভালো হয়ে যাবে। চলুন আর বেশি দেরি করব না, এরপর চলে যাব বাড়ি। তারপর খাওয়া দাওয়া করে রাতে বেরোবো Rangoli দেখতে। চলে এসেছি Rangoli দেখতে। দেখেছেন এরা রাস্তায় কত সুন্দর Rangoli দিয়েছে। প্রত্যেকে যে যার বাড়ির সামনে Rangoli দিচ্ছে। এত সুন্দর রং বেরঙের আবির দিয়ে সাজাচ্ছে, দেখলেই মন জুড়িয়ে যাচ্ছে। কি দারুণ দারুণ সব Rangoli, তাই না?
এখন রাত বারোটা বাজে আর চারিদিকে এত বাজি পোড়ানো হচ্ছে নিউ ইয়ারের জন্য। চারিদিকে এত বাজি পড়ছে যে কোন দিকটা ছেড়ে কোন দিকের ভিডিও ক্লিপস নেব সেটাই বুঝতে পারছি না। তাই যতটুকু পেরেছি ভিডিও ক্লিপস তুলেছি। বাজি পোড়ার সাথে সাথে চারিদিক থেকে মাইকে গান বাজছে নিউ ইয়ারের। আর বেশি দেরি করব না, আর একটুখানি থেকে তারপর নিচে চলে যাব। কাল আবার পিকনিকে যাব, তাই তাড়াতাড়ি উঠে রেডি হয়ে নিতে হবে। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে আমার নতুন ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে।